এই শীতের পিঠাপুলি উৎসবে তো অনেক ধরনের পিঠা খাচ্ছি আর বানাচ্ছি, কিন্তু এই পিঠাটা আমার খুবই শখের একটা পিঠা ছিল। ইচ্ছে ছিল এই পিঠাটা তৈরি করার। ফাইনালি এই পিঠাটাও আমি তৈরি করে ফেললাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। যেহেতু আমি অনেক ধরনের পিঠা তৈরি করছি আর খাচ্ছি, তাই ভাবলাম একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। আর আজকে আমি তোমাদের সাথে এই সুন্দর এবং কালারফুল কদমপুলি পিঠার রেসিপিটাই শেয়ার করব। আজকের এই সুন্দর কালারফুল পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম এক মগ পানি, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখানে আতপ চাউলের গুঁড়াটা নিয়েছি আর খুব ভালো করে সবকিছুকে মিক্স করে দিচ্ছি। এখন সবকিছু খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে অন্য একটা প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কোরানো নারকেল আর সাথে হাফ কাপ পরিমাণ গুড়, আর সাথে 2-1 টুকরা দিয়ে দিয়েছি গরম মশলা। এখন এই সবকিছুকে একটু ভালো করে নেড়েচেড়ে একটু গলিয়ে নিচ্ছি। সবকিছু যখন খুব ভালো করে গলে একদম মিশে যাবে তখন এর মধ্যে আমি আরো এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি 10 টাকা দামের যে গুঁড়া দুধের প্যাকেটগুলো আছে সেগুলো ব্যবহার করছি। এখন এই নারকেলের যে পুরটা আমি তৈরি করেছি সেটা খুব ভালো করে তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে চাউলের গোলার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। এখন এই গোলাটা থেকে আমি অল্প অল্প করে নিয়ে এরকম পিস পিস করে নিয়েছি। আর এখন এর মধ্যে থেকে একটা নিয়ে এরকম হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিলাম। আর এখন এর মধ্যে যেই নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে মাঝখানে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চারপাশটা আমি আটকে দিচ্ছি। এবার দু হাত দিয়ে খুব ভালো করে একটু গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে গোল করা হয়ে গেছে। এখন এটাকে চাউলের মধ্যে দিয়ে খুব ভালো করে চাউলটাকে এর উপরে আটকে দিব। আর আমি বলতে অবশ্যই ভুলে গেছি যে এটা হচ্ছে পোলার চাউল। এই চাউলটাকে আমি আধ ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে তারপর পানিটাকে পুরোপুরি ঝরিয়ে নিয়েছি। আর এই চাউলগুলোকে কিন্তু পিঠার গায়ে লাগানোর সময় অবশ্যই হাত দিয়ে একটু চেপে চেপে লাগাতে হবে। এইভাবে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেলে যে পাত্রের মধ্যে পিঠাগুলোকে ভাপ দেওয়া হবে তার মধ্যে এক এক করে পিঠাগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পিঠাগুলো একটু সিদ্ধ হয়ে যখন উপরে চাউলগুলো সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে পছন্দ অনুযায়ী ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি আজকে দুই ধরনের ফুড কালার দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফুড কালার দিতে পারো। আমি কিন্তু এখানে অরেঞ্জ আর গ্রিন কালার ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার দিতে পারো। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ আমি জাল করব। আমি কিন্তু এই পিঠাগুলোকে প্রায় 15 থেকে 20 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ আমার পিঠাগুলো খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। উপরের চাউলগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে, একদম কদম ফুলের মতো। এই কালারফুল কদমপুলি পিঠাগুলো তৈরি করার আমার খুবই ইচ্ছে ছিল, ফাইনালি এটা আমি তৈরি করে ফেললাম। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর আজকে কিন্তু পিঠার মধ্যে আমি চিনি গুঁড়া চাউলটা ইউজ করেছি। তোমরা যদি চাও বা পারো তাহলে বাসমতি চাউলটা ইউজ করতে পারো। সেই চাউলটা যেহেতু একটু লম্বা থাকে তাই সেটা দেখতেও আরো বেশি ভালো লাগবে। আমার কাছে এই দু ধরনের ফুড কালারই ছিল তাই দিলাম। আর ভাবলাম যে কেমন না কেমন জানি লাগে, দেখতে কিন্তু ভালোই লাগছে তাই না? এখন তোমাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখতে যেই রকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থেকো। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।